নমস্কার, সকলে ভালো আছেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন কেমন যাচ্ছে? নতুন বছর চোদ্দোশো একত্রিশ সাল মঙ্গল থাকছে, সেখানে রাজনৈতিক ষড়যন্ত্র, ঝামেলা, অশান্তি, বিশৃঙ্খলা, খরা, হঠাৎ বৃষ্টি, এরকম কিছু ঘটছে। এবছর কিছু ভাইরাস, জীবাণু ঘটিত রোগ উদয় হতে পারে, এটা মনে রাখতে হবে। তবে সেটা বেশি দিন স্টে করবে না, হঠাৎ কিছু আসতে পারে। এবছর চন্দ্র রাজা, মনের রাজা, অনেকের চন্দ্র যদি দগ্ধ থাকে, এফেক্টেড হয়ে যায়, কম্বাস্ট হয়ে যায়, সেখানে তো মানসিক দিক থেকে যথেষ্ট পরিমাণে কষ্ট পাবে। মন্ত্রী থাকছে বৃহস্পতি, নিয়ন্ত্রণ করছে আর্থিক জায়গা অনেকে ভালো হবে, ফিনান্সিয়াল জায়গাটা যথেষ্ট ডেভেলপমেন্ট করছে কারো কারো ক্ষেত্রে। রবি জলাধিপতি হচ্ছে, যেখানে ওয়াটার লেভেলটাকে ঠিক করছে, জলের জল বেশি করে খেতে হবে, নাহলে সমস্যা আসবে, কষ্ট ভাব বুঝতে পারবেন। কখনো বৃষ্টি, কখনো রোদ্দুর, জল। শস্যাধিপতি হচ্ছে বুধ, একটা জায়গা ভালো করছে, কি টেকনিক্যাল জায়গায় উন্নতি হচ্ছে, ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার জায়গাটা ভালো করছে, কৃষিকাজে উন্নতি হচ্ছে, চাষাবাদে উন্নতি, জৈব রাসায়নিক সার সেখানে যদি চিন্তাভাবনা করে যদি তারা প্রয়োগ করে, যথেষ্ট চাষিদের ফার্মারদের ভালো হচ্ছে, টেকনিক্যাল লাইনে উন্নতি হচ্ছে, হার্ডওয়ার্ক জায়গাটা ভালো হচ্ছে। কিন্তু শনি আছে, শনি আছে সেখানে হচ্ছে হার্ডওয়ার্ক জায়গাটা সমস্যা বাড়বে, সেখানে পরিশ্রম বেশি করতে হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন কেমন যাবে? বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র কেমন যাবে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আপনার একটা সাবস্ক্রাইব আপনি জানতে পেরে যাচ্ছেন আপনার প্রত্যেক মাসের দিনগুলো কেমন যাচ্ছে, আপডেট প্রতি মাসের রাশিফল আপনি দেখতে পাবেন আমার চ্যানেলে, ডেসক্রিপশনে আছে, দেখতে পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের দুই এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালে চোদ্দো এপ্রিল পর্যন্ত থাকছে, ইংরাজির জানুয়ারি থেকে চোদ্দো এপ্রিল পর্যন্ত একটা মাস থাকছে। মনের ইচ্ছা পূরণ হচ্ছে বৃশ্চিক রাশির, খুব ভালো জিনিস। আর্থিক উন্নতি, আর্নিং ইনকাম বাড়ছে, জ্ঞান বুদ্ধি বৃদ্ধি হচ্ছে, তার সঙ্গে গুরুজনদের সাথে এবং ছোটদের সঙ্গে মতানৈক্য, তর্ক বিবাদ, গুরুচণ্ডালী ভাব, এগুলো একটা থাকছে। এখানে তো সাবধানে তো থাকতেই হবে। রাগ ক্রোধ মাঝে মধ্যে বাড়বে, তেজ জেদ বাড়বে, অহংভাব জাগবে, নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে, নষ্ট হবে। শিক্ষাস্থানে উন্নতি হচ্ছে, লাভ রোমাঞ্চই ভালো হচ্ছে, অ্যাপিয়ার জায়গাটা, বিবাহ জায়গা যোগাযোগ আনছে, প্রেম ঘটিত থেকে বিবাহ পরিণত হচ্ছে, ভাই বোনের সম্পর্ক পরিবর্তন ঘটছে, হয়তো কিছুটা মিউচুয়ালের মাধ্যমে ভাই বোনের সম্পর্ক ভালো হচ্ছে। কিছু সম্পত্তি নিয়ে সমস্যা অশান্তি আসছে, মাতৃস্থান খুব একটা ভালো যাচ্ছে না। যখনই শনিদেব বক্রি হয়ে যাবে, সেখানে মায়ের জায়গাটা খুবই খারাপ যাবে। তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত মায়ের শরীর ভালো যাচ্ছে না। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সেখানেও মায়ের শরীর ভালো যাচ্ছে না। গৃহবাড়িতে সমস্যা, ঝামেলা, অশান্তি থাকছে, দুশ্চিন্তা, হয়রান কারো কারো ভাগ্যে ঘটছে, কর্ম লাভ হচ্ছে, ম্যারিড লাইফে উন্নতি হচ্ছে, শেয়ার পার্টনার ব্যবসা মূল্য লাভ আসছে, ও যোগ তৈরি হচ্ছে। এবছর হতাশা কিছু থাকছে, কাজকর্ম পেশায় চাকরিতে উন্নতি হচ্ছে, নতুন চাকরির যোগ, বিবাহ যোগ, হঠাৎ বিবাহ যোগ থাকছে। তবে কথাবার্তা পাকা হয়ে যাবে। বিবাহ জায়গা লাভ, রোমাঞ্চ, প্রেম থেকে উন্নতি হয়ে অসৎ ভাব, অবৈধ ভাব, প্রেমে প্রতারণা হবে, ভণ্ডতা হবে, বদনাম হবে, এগুলো হবেই। যানবাহনে উন্নতি হচ্ছে, যোগাযোগ ব্যবস্থা উন্নতি হচ্ছে, কিছু ভ্রমণ জায়গায় উন্নতি। তবে ধর্মের জায়গায় কিছু পরিবর্তন ঘটছে, ধর্মের জায়গায় ভণ্ডতা থাকছে, অতটা ইন্টারেস্টিং থাকবে না। খাদ্য খাবারের মধ্যে একটা রুচিশীল আসছে, বিদেশ যাত্রায় উন্নতি হচ্ছে, শিক্ষাস্থান উন্নতি হচ্ছে, প্রতিবেশী লোকেদের কাছ থেকে সুনাম বৃদ্ধি হচ্ছে, সম্পর্কে উন্নতি হচ্ছে, ভাই বোনের সম্পর্ক আগের থেকে যথেষ্ট ভালো, আর্থিক উন্নতি হচ্ছে, মনের জোর বাড়ছে। এত কিছু ভালো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। তার মধ্যে যদি কারোর যদি ভালো না হয়, তার জন্ম চার্ট হয়তো কোনো প্রবলেম আছে, কোনো সমস্যা আছে, তার নিজের ভাগ্য বিচার করাতে হবে। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিজে নাম, ঠিকানা, জন্ম তারিখ সময় দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার বিচার কেমন মানুষ বুঝতে পারে, মানুষ জানে যারা করেছে। আমি আওয়াজ করে বলি না এটা পারি ওটা পারি, আমি করে দেখিয়ে দিই। সকলে ভালো থাকুন, নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন নেবেন।